সকালে স্নান করে মন্দিরে এলাম। কাপড় চোপড় মন্দিরের অনেকগুলোই আছে, পরার অসুবিধা নেই, কিন্তু একটাও গেঞ্জি নেই। যে কটা গেঞ্জি আছে একসঙ্গে সব কেচে দেওয়া হয়েছে। আর এটা একটু বেশ অনেকটাই মোটা, এখনও এই মোটা গেঞ্জি পরার মতো ঠান্ডা তো নেই। আর এই পরে যদি কাজ করি একদম ঘেমে যাব। অগত্যা আলমারিতে একটা নতুন গেঞ্জি ছিল, এটা পয়লা বৈশাখের দিন কোনো একজন ভক্ত দিয়েছিল পরার জন্য, তা আজকে সেটাই ভাঙলাম। এরই মধ্যে এই গেঞ্জিটা একটু বেশ নরম আছে, এখনও পরা যাবে, সেটা পরে রেডি হলাম। আর যত কাপড় চোপড় কেচে বেলকনিতে মেলে দিয়েছে গতকালকে, বেশ অনেকটাই শুকিয়েছে, কিন্তু এখনও সেরকমভাবে ভালো কুড়মুড়ে হয়ে শুকায়নি। আবার ব্যালকনিটা ফাঁকা না করে দিলে ওরা আবার ঘরের কাপড় চোপড় কেচে সব মেলবে। তাই সকালে চলে এসেছি কাপড় চোপড়গুলো সব নিতে। এখান থেকে কাপড় চোপড়গুলো তুলে নিয়ে গিয়ে তারপর মন্দিরে সেবার কাজ করব। আমি শুধু তালা চাবিটা খুলেই মন্দিরটা রেডি হয়ে চলে এলাম। এখনও গোপাল জাগানো, মায়ের ঘর পোঁছা কোনো কিছুই কাজে হাত দিইনি, তাই তাড়াহুড়ো করে আগে কাপড় জামাগুলো তুলে নিলাম। আর এই ব্যালকনিতে মেলা থাকলে কি হয়, হঠাৎ করে বৃষ্টি এলে ভিজে যায়। ওরই মধ্যে গোপালের জামা কাপড়ও দুটো একটা ছিল, গোছ গাছ করে নিয়ে তুলে নিচে নেমে এলাম। এখন সকালে এগুলো যে ভাঁজ করবো সেই সময় আর নেই, কোনো রকম করে দড়ির ওপর সব মেলে থুয়ে দিলাম, কারণ এমনিতেই আজকে একটু দেরি হয়ে গেছে। আবার আজকে বুধবার হলে কী হবে, মঙ্গলবার থেকে আজকে বেশি ভিড়। সকালবেলা উঠে যখন ছাদে গিয়ে দেখছি লাইন দিয়ে লোক সমানে দাঁড়িয়ে আছে। এখন সকাল ছটা সাড়ে ছটা বাজে, এর মধ্যেই ভিড়ে ভিড় হয়ে যাচ্ছে। কে কার পর আছে যা হয় সেই চিরকালের একই গণ্ডগোল। আমি সব ঘরদোর গুছিয়ে স্নান করিয়ে বাল্যসেবার জোগাড় দিয়ে নৈবেদ্য জোগাড় সমস্ত করে রেডি করে নিয়েছি সাড়ে ছটার মধ্যে। এখনও সাতটা বাজেনি, আমার সব রেডি হয়ে গেছে। তারপর সকালে পুজো করে ভক্তদের সব প্রতিকার দিতে লাগবো। আর আমি একটা ফ্লিপকার্ট থেকে একটা কর্পূরের একটা স্ট্যান্ডের মতো কিনেছি। সকালবেলা যখন ধূপধুনো ধরানো হয় দুটো কর্পূর জ্বললে বেশ সুঘ্রাণও লাগে। তার এই ছোটো ট্যাবলেট, এই যে স্ট্যান্ড অল আউটের মতো, ওর মধ্যে দিয়ে দিই, দিয়ে সুইচটা দিলে বেশ মিষ্টি সুঘ্রাণ আসে কর্পূরের একটা, ওই জন্য এটাতে জ্বালিয়ে দিলাম। তারপর মন্দিরের গেট খুলে সকালে নিত্য সেবা পুজো করে সব প্রতিকার দেওয়া হয়ে গেছে। আর এটা বিকালে দুটো সেবা শান্তি করে ঢুকেছি। এখন কাপড় জামাগুলো যখন ভাঁজ করতে যাব তখন তো দলা পাকিয়ে রেখে দিয়েছি, এখন দেখছি সব ভিজে, ভালো মতো গেঞ্জিগুলো শোকায়নি, ওই মাঝখানটা শুকিয়েছে, কলারগুলো ভিজে, নিচের দিকটা ভিজে, তাই সার দিয়ে সেগুলো সব দড়িতে মেলে দিলাম। আর পাড়ায় এক বাসনওয়ালা বাসন রাখতে এসেছিলো, ওই তিন থাকের ঝুড়িটা জোর করে দিয়ে গেল। এখন এর মধ্যে সব ফল গোছাবো, দেখি ঠিক মতো বসছে না। যদি এদিকে একটু বসাই ওদিকে বেরিয়ে থাকছে, ওদিকে ঠিক মতো বসাই তো এদিকে বেরিয়ে থাকছে। এখন যখনই ফল রাখা হবে, যখন তরমুজের সময় হয়, আনারসের সময় হয়, রাখলে পারেই একটু উপকার হয়, কিন্তু যদি পড়ে যায়, তাও যাই হোক কোনো রকম একটু গুছিয়ে রাখলাম। দুদিন নতুন নিয়েছি, থাকুক তো, কার্তিক মাস আসছে, অন্নভোগের জোগাড় হবে, তখন তো সবজিপাতি রাখতেও তো একটা ঝুড়ি লাগবে, ওটাই তখন থোয়া হবে। আর আজকে হাবড়া থেকে কয়েকজন ভক্ত এসেছিলো, ওদের এখানে এই পানটা খুব ভালো পাওয়া যায়। এটা বাংলা পাতা পান, মিঠা পাতা পান নয়, কিন্তু হলেও পানটা বেশ খেতে মিষ্টি, খুব ভালো, ঝাল নয়। তো অনেকগুলো করে পান এনেছে, আমি সেগুলো মায়ের জন্য কটা রাখবো।
আর মায়ের সেবা হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি একটু জর্দা মিশিয়ে আমি নিজেও খাই। তাই পানগুলো একটা গামলায় বেশ করে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে এটা লাস্টবারের মতো ধুয়ে নিচ্ছি। আমার ঠাকুমার কাছে শুনেছি পান চারবার ধুয়ে তারপর পুজো করতে হয়। আর পান ধোয়া জল ফেলতে হয় খুব সাবধানে। যদি কোনো প্রসূতি বা কোনো পোয়াতি বা কোনো মেয়ে যদি পা দেয় পান ডাঙালে পারে অনেকটা সমস্যা, অনেক রোগবালাই হয়, যেগুলো আধ্যাত্মিকভাবে ছাড়া সারে না, মানে নাম নেই রোগের, এরকম অনেক রোগবালাই হয়। তো সেই জন্য পানগুলো সব বেশ করে ধুয়ে নিয়ে ওই ফুল ফেলার ঢপের মধ্যে জলটা ফেলে দেবো, ডাবরের মধ্যে ভরে ঢাকা দিয়ে সুন্দর করে রেখে দেবো। একটা দুটো করে বের করে তখন মায়ের সেবায় দেওয়া যাবে। আর এইটার মধ্যে ছোটো ছোটো কৌটোগুলোই কোনোটায় লবঙ্গ আছে, কোনোটায় এলাচ আছে, কোনোটায় সুপারি আছে, সব এই জায়গাটা ওই ফলের যে স্ট্যান্ডটা দেখলেন ওর তলায় দুটো টেবিল রাখা আছে, নিচের টেবিলটায় থুয়ে দিলাম। আর দুটো চিড়ে মুরগি দিয়েছে হাবড়া থেকে। এদের চিড়ে মুরগি চিড়েটাও খুব ভালো, অর্থাৎ মোটা হয় চিড়েটা, ওই আউশ চালের চিড়ে টাইপের। আমরা লোকাল যে চিড়েটা নিই ওটা একটু ফাইন বেশি, তো ওই চিড়েটা ভাজা খেতে ভালো লাগে। কিন্তু যদি আপনি জল পাল্টে ধোন তো একদম সেই যাবে অক্কা পেয়ে, সে আর দেওয়া যায় না কারোর হাতে প্রসাদ, এরকম ব্যাপার আর কি। তো ওই জন্য চিড়েটাতে ঢেলে তুলাম। এখনও তো আশ্বিন মাস ভোর এইভাবে চিড়ে মুরগি সেবা হবে, কার্তিক মাস হয়ে গেলে তখন আবার অন্য সেবা হতে থাকবে। তো যা চিড়ে আছে এই মাস ভোর হয়ে গিয়েও চিড়ে থেকে যাবে। আমি এক কোটো মতো ঢেলে নিলাম। আর দুটো প্যাকেট থাকবে, ভোগের ঘরের ভেতর বড় ঢপ আছে, ওর মধ্যে রেখে দেওয়া হবে। কালকে তো আবার বৃহস্পতিবার মায়ের শাড়ি টাড়ি পাল্টাবো, তাই ওই মায়ের যে জলপিড়িগুলো থাকে, জলপিড়ি থেকে জলের ঘটি থেকে জল ঢেলে নিলাম। এই জল সেবার কাজে লাগাবো না, তবে ভক্তরা যখন চান জল নিয়ে যায় ওই চান জলের মধ্যে একটু মিশিয়ে দেবো, তাহলে জলটাও বাড়বে। আর আমাদের লোকালে গঙ্গা হলেও গঙ্গা কুড়ি টাকা করে ঢপ ফোন করবো তবে দিয়ে যাবে। আর এখন সন্ধ্যাবেলা আরতির সব জোগাড় করে নিয়েছি। পঞ্চপ্রদীপে আমি ডবল ডবল সলতে দিই যাতে আরতিটা বেশ একটু দেখতে ভালো লাগে। আর মাকে আজকে একটু কালাকাঁদ, একটু লস চমচম দুধ আর পাঁচ রকম ফল দেওয়া হয়েছে। কলা দিয়েছি, শসা দিয়েছি, আপেল আর পেয়ারা, এই দিয়ে শীতল হবে আজকে।